আম চাখনা বানাইছিলাম আমরা।
আচ্ছা, এই যে কলিগুলা যাচ্ছে, মেবি সম্ভবত এই কলিগুলাই মনে হয় উঠায়।
सपोर्ट कीजिए, सब्सक्राइब कीजिए।
মানে অ্যাকচুয়ালি জীবনের এই প্রথম চার বাগান আছে তো, তাই এক সাইডে রয়ে গেছে, মানে কিভাবে ভিডিও বানাবো আমি নিজেও জানি না আর কি। ওহো, এটাই কিন্তু চায়ের বাগান। আমি কিন্তু দেখো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আইতাছি, জাস্ট এটা কিন্তু আমি জাস্ট করে এমনি আর কি চার বাগানটা দেখানোর জন্য। ওহো দেখো মাঠটা কিন্তু তামাম, এদিকে কিন্তু একদম জঙ্গল, এদিকটাতে কিন্তু একদম জঙ্গল, আর এদিকটাই চার বাগান দেখো, আর এদিকটাতে কিন্তু শহর আর কি। আর আমার সাথে সালাম ভাই কিন্তু দেখো আইতাছে এদিক থেকে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা চাইলে কিন্তু অ্যাকচুয়ালি এদিক দিয়ে যাইতে পারতাম আর কি, মানে এদিক এই রাস্তা আছে, এই রাস্তাতে ডাইরেক্টলি আমরা বাগেশ্বরী যেটা মানে tea garden আছে, আমরা মেন গেট দিয়ে আসতে পারতাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার সময় কম, তো যার কারণে জাস্ট নর্মালি একটু মানে এই জায়গায় আসি আর কি। চার বাগানে দেখছো, আমি আছি চা বাগানে, তো খালি পায়ে আছি, একটা পাউডার দেখাও কি এর জন্য, কারণ স্যান্ডেল পিনতে আইছি, যেহেতু স্যান্ডেল পিনতে আইছি, কাদা কাদা জায়গা, বৃষ্টি বৃষ্টি ভাব, তো সেই জন্য আর কি স্যান্ডেলটা খুলছি আর কি, একবার পিন দি অ্যান্ড চলো আমরা এদিকে যাই আর কি, এদিকে। মানে অ্যাকচুয়ালি জীবনের এই প্রথম চার বাগান আছে তো, তাই এক সাইডে রয়ে গেছে, মানে কিভাবে ভিডিও বানাবো আমি নিজেও জানি না আর কি। তো এরকম চা বাগান দেখলে তো অটোমেটিকলি আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামে আমরা কখনো চা বাগান দেখি নাই, তো জাস্ট হঠাৎ করে দেখার পরে কিন্তু অটোমেটিকলি ধরো যে মানে একটা মানে বললাম না যে কি কাম করে এটা আমি ভুলে গেলাম, কি কাম করে, এক্সাইটেড কাম করে, এক্সাইটেড কাম করে, মানে উত্তেজিত, বেশি উত্তেজিত হয়ে যায়, মানে কি করবো কি না করবো।
इसको आप सपोर्ट कीजिए, सब्सक्राइब कीजिए, लाइक कीजिए।
ভাইয়া হাতে কি এগুলা?
हाँ, मेरा हाथ में ये आम है।
আম। আচ্ছা, আমের জুস।
আম।
আদিবাসী মেয়ে
হ্যাঁ, এটা কি হয় জানো?
কি কি এটা কি?
এটা হলে আম চাখনা বানাইছিলাম আমরা কিছু খাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে মানে আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, তারপরে আমরা অল্প ঘুরতে যাই।
আচ্ছা তো ঘুরতে। আচ্ছা, আর তুমি এই জায়গায় কি কাম করো?
আমি এইখানে রাজমিস্ত্রির কাজ করি।
মানে এই জায়গায় চা বাগানে তুমি মানে কোনো কাম করো না আর কি?
হ্যাঁ, চা বাগানে আমরা কাজ করি না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আমি ঘুরে দেখি আর কি।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা ঘুরে দেখি আর কি চা বাগানটা। তামাম সুন্দর, তামাম কি কুমার, একদম সেই লেভেলের সুন্দর। আর না আসলে বুঝতামই না যে মানুষ এতটা ভালো, এতটা সাপোর্ট দেয় যে মানে কি কুমার।
অসাধারণ অসাধারণ একটা জায়গা এই চা বাগানটা। এই যে কলিগুলা যাচ্ছে, মেবি সম্ভবত এই কলিগুলাই মনে হয় উঠায় না, এখনো উঠানোর সময় হয় নাই, আমি জানি না, সঠিক জানি না আর কি। তো আসলে আমার কাছে ড্রোন নাই, ড্রোন থাকলে তোমাকে পুরো ড্রোন শট দেখাই দিতাম, তাহলে কতটা ভালো লাগতো আর কি, ড্রোন শট যদি দেখাবার পেতাম। ও মা গো, এদিকে ড্রেন আছে, চলো এদিকটাতে একটু ঘুরি। তো এই ছিল বঙ্গাইগাঁও tea garden vlog. এই ভিডিওটা তোমার সাথে ফ্রেন্ডলি শেয়ার করলাম, যাতে তোমরা মজা নিতে পারো। তো আসতে পারো এই বঙ্গাইগাঁও টি গার্ডেনে ঘুরতে। জাস্ট তোমরা তো আসোই সচরাচর বঙ্গাইগাঁও, তো আসলে একটু ঘুরতে আসবা, কারণ মজা জায়গা, সুন্দর জায়গা, যেটা দেখলে আসলে ভাল লাগে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অ্যান্ড তুমি যদি নতুন থাকো পেজটি ফলো করে বাইরে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পাইলে হয়তো আমি আরও অনেক দূর আগায় যেতে পারবো আর কি। তো যাই হোক, আজকের মতো বাই বাই।
সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।